আজকে কিছু কথা বলতে চাই। যারা বেইমানি করে, দেখবেন তাদের গলার জোর অনেক বেশিই থাকে, আর তারা শুধু স্বার্থের জন্য মানুষকে ইউজ করে। কিভাবে হচ্ছে মানুষের সাথে মিশে স্বার্থ আদায় করবে এগুলো দেখে। তো আমার লাইফে ঠিক তেমনই একজন মানুষ ছিল যে কিনা স্বার্থের জন্য আমার সাথে মিশতে আসছে। স্বার্থ শেষ, সব চিনা শেষ, এখন আর কাউকে চিনে না। যাই হোক, আমার তাতে কোনো কিছু যায় আসে না, কিন্তু আমার সবচাইতে বেশি খারাপ লাগছে আমার সাথে মিশে, আমার থেকে সব কিছু আদায় করে, আমার মাধ্যমে সব কিছু চিনে, মানে ওকে এত উপকার করছি, আমি চাই নাই যে কখনো আমি একা উপরে উঠি, আমার সাথে যারা থাকে সবাই যেন উপরে উঠুক, এটা আমি অলওয়েজ চেয়েছিলাম। কিন্তু না, সে হচ্ছে যে আমার খেয়ে আমার পরে আমাকেই পিছন দিক থেকে ছুরি মারতে চাইছিল। সবচাইতে বেশি হাস্যকর লাগে, কিস্তির টাকা দিতে পারতো না, আমি আমার গাড়ির তেলের টাকা দিয়ে ওদেরকে কিস্তির টাকা দিয়ে দিতাম, তারা আজকে আমাকে এসে টাকার পাওয়ার দেখায়। যাই হোক, ভগবান ছাড় দেয়, ছেড়ে দেয় না। সবাই ভালো থাকুক, এটা আমি অলওয়েজ চাই। তাই এখন আর আমার কোনো অভিযোগ নেই, কারণ ভগবান আমাকে সব কিছুই দিয়েছে, আমাকে আমার সুন্দর একটা ফ্যামিলি দিয়েছে। আর দিন শেষে এই যে আমার সাথে যে দুজন মানুষকে দেখতেছেন, আপু আফসানা মিমিকে তো সবাই চিনেন, কোনো স্বার্থ ছাড়াই, কোনো রক্তের সম্পর্ক ছাড়াই এই যে এত ভালোবাসা, আসলে মানে বলে বোঝানোর মতো না। এই যে মানুষ বলে পাহাড়ি বাঙালি কখনো হচ্ছে যে বন্ধুত্ব করতে পারে না, বন্ধুত্ব হতে পারে না, এরা খারাপ, বাঙালিরা খারাপ বা আমাদের পাহাড়িরা খারাপ, কিন্তু না, আমরা সেটা ফুল বিরুদ্ধে। কারণ আমাদের যে এত ভালো সম্পর্ক, এটা আমি আদৌ জানি না কারোর মধ্যে আছে কিনা। কিন্তু আমি দিন শেষে কারোর কাছে মনের কথা খুলে বলতে না পারলেও একটা মানুষের কাছে আমার মনের কথা খুলে বলতে পারি, সেটা হচ্ছে আফসানা মিমি আপু, যে কিনা আমাকে সবসময় বুঝাই বুঝাই রাখে। যাই হোক, আমি খুবই ভাগ্যবান যে এরকম একটা বড় আপু পাইছি। আর আপনারা এটা বলতে পারেন যে দিন শেষে আমাদের এই ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ নেই। কিছু মানুষ তো স্বার্থের জন্য মিশতে আসে, কিন্তু আমাদের মধ্যে কোনো স্বার্থ নেই। তাই আমাদের হচ্ছে সম্পর্ক অনেকেই নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু কেউ নষ্ট করতে পারে নাই। আর আমরা একসাথে থাকলে এত মজা করি যে বলার মতো না। আর আপনারা বলতে পারেন আমাদের আশেপাশে কিছু মানুষ আছে যারা কিনা আমাদের এই দুই বোনের ভালোবাসা দেখে অনেক বেশি জেলাস, মানে সম্পর্কটা নষ্ট করে দিতে চায়। বাট ওদেরকে আমি বলতে চাই, শত চেষ্টা করলেও পারবেন না, কারণ আমরা হচ্ছে স্বার্থের জন্য কখনো একে অপরকে বোন বানাই না।
আর এই যে আমাদের ছোট বোন, এটা হচ্ছে মিমি আপুর ছোট বোন, আমারও ছোট বোন। ও এত কিউট, মানে এত আদরের, কি বলবো, ওকে আমার এত কিউট লাগে। মানে দুজন একসাথে থাকলে তো আমরা সারাক্ষণ রাস্তাঘাটে মানে ফাইজলামি করতে থাকি, এই যে দেখতে পাচ্ছেন। আর আমি যে হচ্ছে যে মানুষটার কথা বলছি ভিডিওর ফার্স্টে, আপনারা হয়তো বা সবাই চিনেন তাকে। যাই হোক, আমি নাম বলবো না, আমি চাই ও ভালো থাকুক, যেখানেই থাকুক। আর বেইমানি করার জন্য ওকে অনেক অনেক ধন্যবাদ। আর ও অনেক উপরে উঠুক, এটা তো সবার আগেই চাইবো। ওর এত টাকা হোক যে ওই টাকার উপরে ঘুমাইতে পারে মতো। আসলে একটা কথা কি জানেন, দিন শেষে টাকা ম্যাটার করে না, ভালোবাসা ম্যাটার করে। যারা টাকার জন্য সম্পর্ক বানাতে আসে, দেখবেন যখন একটু হচ্ছে লাইন কাট চিনাই দিবেন, টাকা হয়ে গেছে, আপনাকে আর চিনতেছে না। আর আরেকটা কথা, আমার ফ্যামিলি হচ্ছে যে অন্তত এরকম না যে নিজেদের কিস্তির টাকা দেওয়ার জন্য, নিজেদের স্বার্থের জন্য আমারে ঢাকা শহরে ফেলে রাখবে, ইভেন মানুষের থেকে টাকা চাইতে বলবে। ইভেন ওর মা হচ্ছে যে ওর মেয়ে যার সাথেই মিশতো, ওর থেকে টাকা খোঁজা শুরু করতো। এরকম বাবা মা যেন কারোর না হয়। আমার সবচাইতে বেশি হাস্যকর লাগছিল, ওর মা একবার ওর মেয়েকে দিয়ে কল করায় আমার গোল্ডগুলো খুঁজতেছিল, গোল্ড বন্ধক দিয়ে বলে ওরা ওদের কিস্তির টাকা দিবে। আমি জাস্ট ওদের সাহস দেখে অবাক হয়ে গেছিলাম যে একটা মানুষ মিশতেছি এখনো 3-4 মাস হয় নাই, যে গোল্ড খোঁজা শুরু করছে। তারপরেও ভালোবাসছি, কিন্তু আস্তে আস্তে হচ্ছে যে মানুষ চিনে গেছি, তাই দূরে সরে এসে গেছি। তো বাই the way, টাকা হচ্ছে যে সবসময় ম্যাটার করে না। যারা টাকার পিছনে দৌড়ায় তারা টাকা নিয়েই ভালো থাকুক, বাট দিন শেষে আমি মানুষের ভালোবাসা চাই, আমি আমার ফ্যামিলির সাথে ভালো থাকতে চাই। আর আমার চাওয়ার পাওয়ার মধ্যে এতটুকুই, আর কিচ্ছু চাই না। ভগবানের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে আমি যতটুকু আর্ন করি, আমি অনেক ভালো আছি এটা নিয়ে। আর আপনারা সবসময় এভাবে ভালোবাসা দিবেন, পাশে থাকবেন, আর কিচ্ছু চাই না। তো যাই হোক, এই প্লেসটা অনেক সুন্দর না? আসলে এটা অনেক বেশি সুন্দর প্লেসটা। আমি তো গিয়ে জাস্ট প্রেমে পড়ে গেছি, বাট ওদের খাবারের কোয়ালিটি অনেক বাজে ছিল। ফার্স্ট টাইমই গেছিলাম, মূলত ছবি তুলতেই গেছিলাম, অনেক মজা করছি, মিমি আপু সহ গেছিলাম। তো thanks for watching my video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.